সারা জগতে অসংখ্য চার্চ আছে। অনেক চার্চের মধ্যে সেটা কোন চার্চ যা যীশুর দ্বারা স্থাপিত হয়েছিল? বাইবেল স্পষ্টভাবে যীশুর দ্বারা স্থাপিত চার্চের নাম দেখায়। করিন্থে স্থিত ঈশ্বরের মণ্ডলীর সমীপে, তোমরা তো যিহুদি ধর্মে আমার পূর্বকার আচার ব্যবহারের কথা শুনিয়াছ, আমি ঈশ্বরের মণ্ডলীকে অতিমাত্র তাড়না করিতাম ও তাহা উৎপাটন করিতাম। বাইবেল বলে যে যীশুর দ্বারা স্থাপিত চার্চের নাম হল ঈশ্বরের মণ্ডলী। তাহলে ঈশ্বরের মণ্ডলী কোন সত্য পালন করেছিল? ইহা আমার শরীর, যাহা তোমাদের নিমিত্ত দেওয়া যায়। এই পানপাত্র আমার রক্তে নূতন নিয়ম, যে রক্ত তোমাদের নিমিত্ত পাতিত হয়। ঈশ্বরের মণ্ডলী, যা যীশুর দ্বারা স্থাপিত হয়েছিল, নতুন নিয়ম পালন করে নিস্তারপর্ব পালন করে। ঈশ্বরের মণ্ডলীতে সপ্তাহের কোন দিন আরাধনা অনুষ্ঠিত হতো যা যীশুর দ্বারা স্থাপিত হয়েছিল? এবং আপন রীতি অনুসারে বিশ্রামবারে সমাজগৃহে প্রবেশ করিলেন ও পাঠ করিতে দাঁড়াইলেন। সেই স্থানে যিহুদিদের এক সমাজগৃহ ছিল। আর পৌল আপন রীতি অনুসারে তাহাদের কাছে গেলেন এবং তিন বিশ্রামবারে তাহাদের সহিত শাস্ত্রের কথা লইয়া প্রসঙ্গ করিলেন। ঈশ্বরের মণ্ডলী, যা যীশুর দ্বারা স্থাপিত হয়েছিল, নতুন নিয়ম পালন করে সপ্তম দিন বিশ্রামদিন পালন করে। ঈশ্বরের মণ্ডলীতে, যা যীশু দ্বারা স্থাপিত হয়েছিল, আরাধনার সময় স্ত্রী সদস্যরা তাদের মাথাকে আবরক দিয়ে ঢেকে রাখত। যে কোন স্ত্রী অনাবৃত মস্তকে প্রার্থনা করে কিংবা ভাববাণী বলে, সে আপন মস্তকের অপমান করে। ঈশ্বরের মণ্ডলী নিস্তারপর্ব ও বিশ্রামদিন পালন করত এবং আরাধনার সময় স্ত্রী সদস্যরা তাদের মাথাকে আবরণ দিয়ে ঢেকে রাখত। আর তারা কোন সত্যের প্রচার করেছিল? আর তাহারা প্রতিদিন ধর্মধামে ও বাটিতে উপদেশ দিতেন এবং যীশুই যে খ্রীষ্ট, এই সুসমাচার প্রচার করিতেন, ক্ষান্ত হইতেন না। ইহাতে তোমরা ঈশ্বরের আত্মাকে জানিতে পারো, যে কোনো আত্মা যীশু খ্রীষ্টকে মাংসে আগত বলিয়া স্বীকার করে, সে ঈশ্বর হইতে। এইভাবে ঈশ্বরের মণ্ডলী, যা যীশুর দ্বারা স্থাপিত হয়েছিল, প্রচার করেছিল যে ঈশ্বর মনুষ্যরূপে এসেছেন। দু হাজার বছর আগে যীশুর দ্বারা স্থাপিত ঈশ্বরের মণ্ডলী হল পবিত্র আত্মার যুগের ঈশ্বরের মণ্ডলী এর মতো একই।
ঈশ্বরের মণ্ডলী, যা নতুন নিয়মের বিশ্রামদিন এবং নিস্তারপর্ব এবং স্ত্রীদের আবরকের বিধি পালন করে, দুই হাজার কুড়ি সাল পর্যন্ত একশো পঁচাত্তরটি দেশে তিন লাখ নিবন্ধিত সদস্যে বৃদ্ধি পেয়েছে। এটা সম্ভব হয়েছে কারণ সদস্যরা আত্মা ও কন্যা, যারা অনন্ত জীবন দেন, তাদের শিক্ষা অনুসরণ করে তাদের প্রতিদিনের জীবনে মাতার প্রেম অনুশীলন করেন। ঈশ্বরের মণ্ডলী বাইবেলের শিক্ষা পালন করে। তদ্রূপ তোমাদের দীপ্তি মনুষ্যদের সাক্ষাতে উজ্জ্বল হোক, যেন তাহারা তোমাদের সৎক্রিয়া দেখিয়া তোমাদের স্বর্গস্থ পিতার গৌরব করে। ঈশ্বরের মণ্ডলী আপনাদের সাথে আছে।